এইটা থাকা মানে Original, আর এটা না থাকা মানে এখানে ঘাপলা আছে। এই জিনিসটা মনে রাখবেন। এই সিলটা, লাল সিলটা যদি না থাকে তাহলে মনে করবেন এই মালে ঘাপলা আছে। পাইলস, ফিস্টুলা, এনাল ফিসার রোগের জন্য এবং মলদ্বার যে কোনো রোগের জন্য এই মেডিসিনটা চায়না থেকে আমদানিকৃত, চায়না থেকে আমদানিকৃত Dictamini Antibacterial Cream. এটি একটি হার্বাল ক্রিম, এটা অনেকেই চেনে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চেনে। এটাই ইউজ করে তারা ভালো আছে, সুস্থ আছে। ডাক্তার বলেছে অপারেশন করতে হবে, সেরকম রোগীও ভালো আছে এই মেডিসিনটা ইউজ করে। আমরা আজকে এই ভিডিওটা করতেছি কারণ অনেকেই অভিযোগ করে তারা নকল ওষুধ পেয়েছে। হ্যাঁ, বাংলাদেশে নকল ওষুধ তৈরি হচ্ছে, চকবাজারে আটা ময়দা দিয়ে নকল ওষুধ বানাচ্ছে। Original ওষুধটা কেনার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা যাচাই করবেন এই একটা জিনিস, এই সিলটা কোম্পানির লোগো, এই সিলটা কোম্পানির লোগো, এইটা কোম্পানির নাম। এই নামটা কিন্তু প্রিন্ট করে ফেলছে বাংলাদেশে যারা নকল করে তারা কিন্তু প্রিন্ট করে ফেলছে, বাট কোম্পানির এই সিলমোহর যেটা, এটা কিন্তু তারা নকল করতে পারে না। এইটা থাকা মানে Original, আর এটা না থাকা মানে এখানে ঘাপলা আছে। এই জিনিসটা মনে রাখবেন। এই সিলটা, লাল সিলটা যদি না থাকে তাহলে মনে করবেন এই মালে ঘাপলা আছে। আপনারা দেখুন এই মাল কিভাবে আসে চায়না থেকে। এগুলা এই সকল কার্টুনে চায়না থেকে আসে, এগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। যারা রেগুলার অনেকে ইউজ করে, 2-3 মাস পর্যন্ত ইউজ করে, 2-3 মাস পরে সুস্থ হয়, তারা একজন নেয়, পরে আরেকজনের জন্য নেয়। আমরা এই যে এভাবে এই মেডিসিনগুলো, এগুলো আরেকটা জিনিস দেখবেন, তারিখ, এই তারিখটা এখানে থাকবে, এই তারিখ এখানে থাকবে। এগুলো আমরা আপনাদের জন্য চায়না থেকে সময় লেখা নেওয়ার সময় আপনি এই জিনিসগুলো দেখে নেবেন। আমাদের থেকে কেনার জন্য, Original Dictamini কেনার জন্য আপনি এখনই মেসেজ করুন, এখনই আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে মেসেজ করুন, অথবা আমাদের নাম্বারে ফোন করুন। ধন্যবাদ।